আমার এখানে দুই তিনশো লোক আছে এই দ্বীপের মাঝখানে। আমরা এই নদীর পরে নির্ভর। আমরা গাঙে জাল দোড়া টানি, সবাই জাল ধরে, কাঁকড়া মারে, মাছ ধরে, এই করে নির্ভর করে সংসার চলে, বাচ্চা কাচ্চা মানুষ করে। আর তাদের আছে একজন তো হলো, আরেকজন হলো না, স্কুল পাঠশাল নেই, এবারে নদীর ওই পারে যেতে হবে, খুব কষ্টের উপরে নির্ভর। এই বছরে এই রাস্তাটা এটকুন দিয়েছে ওই এক এনজিওয়ালারা, আর ওই ওই পারে নিয়ে যায়, প্রশাসনেরা নিয়ে যায়,
কারা নিয়ে যায়? তারপর
ট্রলারে করে নিয়ে যায় এসে। এই বছর দিয়েছে এই রাস্তাটা, আর এই ঘাটটা করেছে এক এনজিওয়ালারা, মুন্ডা সংস্থা বলে, তারা এসে ওই ঘাটটা করেছে আর এই রাস্তাটুকুন দিয়েছে। এই রাস্তা তো বুড়ি যায়, আর ঘর বাড়ি থাকে না তো, প্রত্যেক বছর বছর প্রায় আমাকে ঘর ধরে যাওয়া আনতে হয়। চারিধার দিয়ে একদম তুলে ওঠে, উঠে একদম রাস্তাঘাট জল হয়ে যায়।
বা বসত করি আমরা যে পেলাম হলে আমাদের খুব একটা দুর্ভোগের মধ্যে পড়ি আমরা। আমরা এখানে রাস্তাঘাট তো খুব ভালো নেই, এখানে একটা আশ্রয় কেন্দ্র নেই, একটা স্কুল পাঠশালা নেই আমাদের। এইগুলো আমাদের খুব কষ্টকর আমাদের। আমাদের এগুলো তো মেম্বার চেয়ারম্যান খুব একটা গুরুত্ব দেয় না, এগুলো আমাদের করার না বা আশ্রয় কেন্দ্র এগুলো ওরা খুব একটা গুরুত্ব দেয় না। আমরা এখানে অনেক লোক বসবাস করি, এখানে আমরা তিন চারশো এখানে ভোটার আছি আমরা, এখানে ছেলেপিলে অনেক সংখ্যার লোক আমরা এই সাইডে আছি। আমার রাস্তাঘাট দুর্ভোগ খুব কষ্টকর হয়ে যায় আমার চলাচল করা এইগুলো।
আমাদের মূলত সমস্যা হচ্ছে এখানে তো পানি ওঠে, উঠলে আমাদের তো জীবনযাত্রা যে জিনিসপত্র এই সময় তো সব ত্যাগ করে আমাদের ওই পারে চলে যেতে হয়। কিন্তু এমন এমন সময় এসে যায় যে আমাদের পার হবে এই এটা আমাদের থাকে না। নৌকায় পার হতে গেলেও অনেক সমস্যা দেখা যায়, সেখানে মনে করেন জীবনের রিস্ক। তারপরেও এই যে রাস্তাঘাট, এখানে আমাদের বাচ্চাগুলো জাতি গেলে অনেক কষ্ট পায়। তারপরেও এই একটা খেঘাট সোজা হয়েছে আর একটা খেঘাট একটু যদি ইয়ে হয় তাহলে আমাদের বাচ্চাগুলো মনে করেন এপারে তো স্কুল নেই, এ একটা সমস্যা। স্কুল না থাকার কারণে আমাদের বাচ্চারা অনেক বড় হয়ে গেলেও তাই স্কুলে পাঠিয়ে যায় না, যার কারণে এরাও অশিক্ষিতের হার বেশি। আর মনে করেন নদীতে জাল টানে এ করে ও করে, মানে বাল্য এদের অনেক সমস্যা। তারপরেও রাস্তাঘাটের সমস্যা, আর নোনা পানি চারিদিকে আমাদের এখানে গাছগাছালিও ভালো একটা হয় না। মনে করেন শুকনো মৌসুমে আমরা কোনো তরি তরকারি লাগাতে পারি।
আপনাদের রোগ অসুস্থ হলে।
আর আমাদের মেন কথা হচ্ছে ডাক্তার কবিরাজ নেই, কোনো হাট বাজার যদি নিতে যায় সেক্ষেত্রে আমাদের একদম ভেটখালি ছাড়া যাওয়ার কোনো উপায় নেই। এই যে বর্ষার সময় আমরা ওই সকালবেলা যদি বোট না ধরতে পারি তা আমরা আর যেতে পারবো না। ওপারে এপারে সব রাস্তায় তো সমস্যা। তারপরে একটা মানুষ যদি এখন ডেলিভারি কিংবা হঠাৎ স্ট্রোক কোনো রকম, আমি যেরকম কারেন্ট শর্ট করেছি, আমি সকাল প্রায় দেড়টার দিকে কারেন্ট শর্ট করেছি, আর আমার বাড়ির ডাক্তার এসে প্রায় রাত দশটার সময়। আমার মৃত্যুর কোনো কিছু বাকি ছিল না, এটা সত্যিকার কথা। কিন্তু মনে করলি একটা ডাক্তার সব জায়গায় যায়, সে ডাক্তার ছিল ডেলিভারি রুগীর ওখানে, যার কারণে আমার আসতে অনেক রাত হয়ে গেলো। আমার প্রায় সমস্ত শরীর একদম তোলা করে ফেলি। আমাদের এখানে একটাই ডাক্তার আসে, কিন্তু সময় অসময় অনুযায়ী ডাক্তারের দিকটা বিশাল ইয়ে।
রাস্তাঘাটও আছে, ছেলে মেয়ের পড়াশোনা আছে, সব দিক থেকে আমরা কষ্টে আসছি। আর বিশেষ করে যখন এই দুর্যোগ আসে, পানি উঠে যায়, তখন আমাদের জীবনের কোনো ইয়ে থাকে না। মনে করেন তখন আমাদের একদম বাচ্চাগুলো নিয়ে ওই পারে যেতে হয়, কারোর বাড়ি যেয়ে উঠতে হয়, আশ্রয় কেন্দ্রও এপারে নেই। এটা সাইক্লোন সেন্টার যে দরকার, সে সাইক্লোন সেন্টার অনেক জায়গায় আমরা আবেদন করেছি, কিন্তু কেউ দেয় না। আসবো অনেক দিকে বিয়ে করে নিয়ে যায়, আমার শাশুড় শ্বশুর জায়গা দিচ্ছে এলো, তারপরেও তো দেয়নি। বললো যে জায়গা যা লাগে আমি দিবানি। তারপরে যে টিওনো সাহেব এলো মহিলা, তার কাছেও আমরা জানাইলাম, কিন্তু বললো যে হবে। আমাদের এখানে যদি একটা সাইক্লোন সেন্টার হয় তাহলে মনে করেন আপাতত পক্ষে দুর্যোগের দিক থেকে আমরা একটু ইয়ে হব। আর রাস্তাঘাট যতটুকু হয়েছে, যদি একটু ইট টিট মতো হতো আর খেলাটা।
হচ্ছে প্রায় তিনশো প্লাস মানুষ বসবাস করে। তো এখানে মানুষ উপরে উঠতে গেলে আপনার বাঘের ভয়, আর নদীতে গেলে আপনার কুমিরের ভয়। আর দুর্যোগের সময় তো পানির অধর চাপ থাকে, নদী বা ভেড়িবাঁধ সব ভেঙে চলে যায়। তারপর একটা ভালো সাইক্লোন সেন্টার নেই যে সেখানে।
গোলাখালী যে অঞ্চলটি আছে এটি চারপাশে নদী এবং মাঝখানে sundarban. সুন্দরবনের একটি দ্বীপের মধ্যেই গোলাখালীতে আটাশিটা পরিবার বসবাস করে। তো তাদের জীবন মান উন্নয়নে আমরা একটি সেখানে দেখলাম যে সেখানে যদি সাইক্লোন সেন্টার কাম শিক্ষা প্রতিষ্ঠান করা যায় তাহলে ওই এলাকার যে আটাশিটা পরিবার আছে দুর্যোগকালীন সময়ে সেখানে অবস্থান নিতে পারবে। তো ওইখানে জমি সংক্রান্ত একটা জটিলতা থাকায় কার্যক্রমটি অগ্রগতি হয়নি। তবে আমরা আমি এবং আমার উপজেলা উপজেলা প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার তার তাকে সাথে নিয়ে, এসপিল্যান্ডকে সাথে নিয়ে আমরা জায়গাটি ভিজিট করি।